দেখেন, আপনি কান্না করলেও আমার রুম ভাড়া দিতে হবে, আর কান্না না করলেও আমার রুম ভাড়া দিতে হবে। আপনারা আসছেন মাত্র তিন মাস, তিন মাসের এক মাসে ভাড়া দিছেন, হ্যাঁ এক মাসে ভাড়া দিছেন, এখন বলতেছেন আপনার
ভিডিও শুরুতে আপনারা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখবেন যে একটা ছেলে একজনকে প্রেমের ফাঁদে ফেলে মানে তার সর্বস্ব কেড়ে নিয়েছে এবং তাকে একটা জায়গায় রেখে চলে গিয়েছে, একটা বাসা ভাড়া দিতে পারছে না এই মেয়েটা এখন, এবং শেষ পরিণতি এই মেয়েটার কি হয়েছে আপনারা দেখবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটা দেখার পরে সকলেই সতর্ক হয়ে যাবেন, বোনেরা যারা আছেন তারা সতর্ক হয়ে যাবেন। আমি jamaibabu চলে এসেছি আপনাদের মাঝে সতর্ক করার জন্য। ভাই, যদি এই ভিডিওটা দেখে সতর্ক না হন তাহলে আপনার সাথে এমন ঘটনা ঘটতে পারে। আসলে ভাই তো না, বোনেরা যারা আছেন, চলুন সম্পূর্ণ ঘটনাটা এই বোনটির মুখ থেকে শুনে আসি যে তাকে কি বলবো ফুসলিয়ে ফাসলিয়ে অনেকদিন প্রেমের প্রেম করে মানে সংসার করার কথা বলে, তাকে বিয়ে করার কথা বলে ঢাকা নিয়ে এসেছে এবং একটা ফ্ল্যাটে তাকে রেখেছে। দীর্ঘদিন যাবত তারা সেখানে স্বামী স্ত্রী হিসাবে ছিল, কিন্তু এক পর্যায়ে বাসার লোক মানে বাসার যে মালিক সে বুঝতে পেরেছে এরা স্বামী স্ত্রী নয় এবং পরবর্তীতে সেই ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এই শেষ পরিণতি এই বোনটার কি হয়েছে আপনারা দেখুন, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন নিচে থেকে টপাস করে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
স্বামী উদাও। আবার বলতেছেন যে আপনার ওই যে ছেলে আপনার সাথে ছিল আর কি, স্বামী সেজে যে রুম ভাড়া নিচ্ছে সে আপনার স্বামী না। তা আপনারা যে দুই তিন মাস যে ছিলেন, আপনারা তো আমাদের আমাদের কাছে স্বামী পরিচয় ছিলেন, তাহলে আসলে কিভাবে কি? আচ্ছা, আপনি আপনার ঘটনা একটু খুলে বলেন আমার কাছে, বলেন।
হয়েছে ওনার সাথে আমার অনেকদিন রিলেশন, রিলেশনের পরে হয়েছে উনি বলছে আমাকে বিয়ে করবে।
আচ্ছা, আমি একটু এর ফাঁকে একটু আমি কথা বলি। হ্যালো দর্শক, আপনাদের কাছে একটি সত্য ঘটনা নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমার বাড়ির বারাটিয়া। এই মেয়েটিকে একটা ছেলে বিয়ার প্রলোভন দেখিয়ে আমারই বাসায় তিন মাস ধরে আসে, এরা স্বামী স্ত্রী পরিচয়। আর আজকে আমি বারাচিতে আসছি, এখন সে বলে যে সে আমার স্বামী না, আর আমার রুম ভাড়াও দিচ্ছে না। তো এই মেয়ের আসলে ঘটনাটা আমি জানবো এবং আপনাদেরকে জানাবো। হ্যাঁ, এখন একটু বলেন, বলেন।
অনেকদিন যাবৎ আমাদের রিলেশন ছিল।
আচ্ছা, রিলেশন কিভাবে হয়েছিল ওই ছেলের সাথে, আপনি কিভাবে রিলেশনশিপটা হয় আর কি
আমার রিলেশন হয়েছে ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকে? আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন বলছিলেন?
হ্যাঁ, আমি ক্লাস সেভেনে।
সেভেন। আপনি একটা সেভেনে পড়া একটা মেয়ে, আর সে তো বয়সে তো অনেক বেশি আপনার থেকে, তো তার সাথে আপনার যাই হোক ওটা কোনো, আমার ওটা কোনো ম্যাটার না, আপনি বলেন এখন কিভাবে কি হয়েছে এখন বলেন।
হুম। রিলেশন হওয়ার পরে ও বলছে যে চলে আসো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ
পরে আমি বলছি এটা কি বলো, আমার মাকে ছেড়ে আমি যাব না, আমি আমার মাকে ছেড়ে যাব না। ও বলছে তুমি আমাকে চাইলে চলে আসো। তাই আমি বলছি ঠিক আছে তাহলে আমি আসতেছি। আসার পরে আপনাদের এখানে ভাড়া নিল, নেওয়ার পরে আর কি বলছে বিয়ে করবে।
হ্যাঁ,
তো বলছে যে সংসার করো, আমরা বিয়ে করব, আমার কিছু কাগজপত্র লাগবে, আমরা বিয়ে করব।
আচ্ছা
পরে এখানে ভাষা নিয়ে দিল, আমরা দুই তিন মাস ছিলাম, থাকার পরে হঠাৎ করে কাজের সন্ধানে বের হয়ে আর আসে নাই। এখন বলেন আমার কাছে তো টাকাও নাই, আমি আপনাকে ভাড়া কিভাবে দিব?
আচ্ছা, এখন আপনার আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
আমার গ্রামের বাড়ি কুমিল্লায়।
কুমিল্লায়। আপনার ভাই বোন কতজন?
আমরা ভাই বোন দুইজন।
আপনার বাবা বেঁচে আছে?
না, আমার বাবা নাই।
আচ্ছা, এখন যে আপনার আপনার যে জীবনটা যে শেষ, আপনি বুঝতে পারতেছেন? আপনার আপনার ফ্যামিলিতে কেউ নেই, আর কেউ বলতে আপনার বাবা নেই। আপনি কি বড় না ছোট?
আমি সংসারের ছোট মেয়ে।
ছোট মেয়ে। আপনার আর দুই ভাই বোন বললেন না? সে কি আপনার ভাই না বোন?
বোন, দুইটা বোন।
বোন। তাহলে তার বিয়ে হয়েছে?
হ্যাঁ, ওনাদের বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়েছে। আপনি একমাত্র আছেন এবং আপনার মা আছে। আচ্ছা, ওই ছেলের আপনি ঠিকানা জানেন? বাড়ির ঠিকানা জানেন আপনি?
ও বলছে ওর বাড়ি যেখানে ওখানে খোঁজ নিয়ে দেখছো ওর বাড়ি ওইখানে না।
ওইখানে না। আচ্ছা, আপনার ওই ছেলের কাগজপাতি আছে কোনো আপনার কাছে?
না, কোনো কাগজপাতি নেই, কাগজপাতির জন্য বিয়ে করতে পারে নাই।
তা ফোন নাম্বার? হ্যাঁ। আচ্ছা
আর ফোন নাম্বার আমাকে যেটা দিছে ওইটা ওর নাম্বার ছিল না, ওর বন্ধুদের নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে।
আচ্ছা, ওই ওই ফোনে কি কল ঢোকে?
না, ফোনে কল ঢুকে না, ফোন বন্ধ।
আচ্ছা, ওই নাম্বারটা আমাকে দিবেন, ঠিক আছে? আর আর আপনি এই মাসে এই মাসের আজকে বারো তারিখ, ঠিক আছে? আপনি পনেরো তারিখে চলে যান। আর আপনার যাওয়ার আগে আমি আপনার জন্য কিছু ব্যবস্থা করব। আর রুম ভাড়ার দরকার নেই, আপনি কান্নাকাটি থামান। আর ওই ছেলের ছবি আছে আপনার কাছে মোবাইলে?
না, আমার তো ফোন নাই, আমাকে তো ফোন কিনে দেয় নাই।
ফোন কিনে দেয় নাই। আচ্ছা, যাই হোক, ওই ওই ছেলের নামে একটা জিডি করতে হবে, হ্যাঁ? তারপরে দেখি আপনার জন্য কি করতে পারি। মনে হয় না যে কিছু করতে পারবো, কিন্তু আপনি সাহসটা হলো কিভাবে যে ছেলের বাড়ি চেনেন না, ঘর চেনেন না, ফেসবুকে সম্পর্ক হয় আর সেই ছেলের সাথে আপনি হাত ধরে চলে আসছেন। আপনার মা আপনাকে পেটে ধরছে, তাকে ভুলে গিয়ে আপনার সামান্য দুই দিনের একটা প্রেম সম্পর্ক জড়ায় আপনি তাকে ফেলে চলে আসছেন, তার সাথে চলে আসছেন আপনার মা মা বাপ ফেলে। হ্যাঁ,
আমি ওকে অনেক ভালোবাসি, এই জন্য চলে এসেছি।
আপনার ভালোবাসা ঠিক আছে, ফেসবুকে আপনার ভালোবাসা হয়েছে, কিন্তু আপনার মা তো আপনাকে কতটা ভালোবাসে তাকে আপনি জানেন। যেদিনকার আপনি মা হবেন সেদিনকার আপনি বুঝবেন, ঠিক আছে? আপনি কান্নাকাটি করেন না, আপনার রুম ভাড়া নিয়ে কোনো টেনশন করেন না। আর খাবার দাবার কি ঠিকভাবে খাচ্ছেন আপনি?
না, খাবার দাবার নাই।
দাঁড়ান, আমি আমার ওয়াইফকে বলতেছি আপনার খাবার এখনই দিতে। আর বাজার টাজার তো কিছু নাই, এই দুই দিন আমার বাসায় খাবেন, হ্যাঁ, আমার ঘরে খাবেন, আর আমি আপনার বাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? আপনি কাপড় চোপড় গুছিয়ে নেবেন, আমি আপনাকে দুই দিন পর পনেরো তারিখে আমি আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
আশা করি আপনারা টপাটপ করে ভিডিওটা দেখে ফেলেছেন এবং টপাস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন। আসলে যতই ফানি কথা বলি না কেন, আসলে কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমি বলেছি, বিশেষ করে আপুদের উদ্দেশ্যে। দেখেন এখানে যে বোনটাকে আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বোন, এর সঙ্গে এরকম প্রতারণা করেছে একটা ছেলে। আসলে এ তো ছেলে না, এই ছেলে ছেলে জাতির কলঙ্ক। আসলে এর জন্যই গোটা ছেলে জাতির বদনাম হয়, ছেলেদের দিকে মানুষ আঙুল তুলে কথা বলে। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বোনেরা যারা আছেন, আগে আসলে ভাববেন যে আপনি যার সাথে কথা বলতেছেন বা যাকে ভালোবাসেন সে আসলে কতটা ভালো, তারপরে কিন্তু এই ধরনের পদক্ষেপ নেবেন। আর একটা কথা বলবো, ফ্যামিলির অমান্য হয়ে আসলে বিয়ে করা উচিত না। যদি আপনার কাউকে ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আপনার ফ্যামিলিকে রাজি করাবেন, পারিবারিকভাবে ভাই বিয়ে দিয়ে দেন। ওই পলাই চলে যাওয়া ভাই এটা কিন্তু ঠিক না। সম্মান মান সম্মান কিন্তু সব টমাটপ হয়ে যায় যদি এরকম পলাই চলে যান, ঠিক আছে? সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে শরীরটা বেশি একটা ভালো না, প্রচুর হাসি আসছে। আল্লাহ হাফেজ।
স্বামী উদাও। আবার বলতেছেন যে আপনার ওই যে ছেলে আপনার সাথে ছিল আর কি, স্বামী সেজে যে রুম ভাড়া নিচ্ছে সে আপনার স্বামী না। তা আপনারা যে দুই তিন মাস যে ছিলেন, আপনারা তো আমাদের আমাদের কাছে স্বামী পরিচয় ছিলেন, তাহলে আসলে কিভাবে কি? আচ্ছা, আপনি আপনার ঘটনা একটু খুলে বলেন আমার কাছে, বলেন।
হয়েছে ওনার সাথে আমার অনেকদিন রিলেশন, রিলেশনের পরে হয়েছে উনি বলছে আমাকে বিয়ে করবে।
আচ্ছা, আমি একটু এর ফাঁকে একটু আমি কথা বলি। হ্যালো দর্শক, আপনাদের কাছে একটি সত্য ঘটনা নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমার বাড়ির বারাটিয়া। এই মেয়েটিকে একটা ছেলে বিয়ার প্রলোভন দেখিয়ে আমারই বাসায় তিন মাস ধরে আছে এরা স্বামী স্ত্রী পরিচয়। আর আজকে আমি বারাচিতে আসছি, এখন সে বলে যে সে আমার স্বামী না আর আমার রুম ভাড়াও দিচ্ছে না। তো এই মেয়ের আসলে ঘটনাটা আমি জানবো এবং আপনাদেরকে জানাবো। হ্যাঁ, এখন একটু বলেন বলেন।
অনেকদিন যাবৎ আমাদের রিলেশন ছিল।
আচ্ছা, রিলেশন কিভাবে হয়েছিল ওই ছেলের সাথে, আপনি কিভাবে রিলেশনশিপটা হয় আর কি
আমার রিলেশন হয়েছে ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকে? আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন বলছিলেন?
হ্যাঁ, আমি ক্লাস সেভেনে।
সেভেন। আপনি একটা সেভেনে পড়া একটা মেয়ে, আর সে তো বয়সে তো অনেক বেশি আপনার থেকে, তো তার সাথে আপনার যাই হোক ওটা কোনো আমার ওটা কোনো ম্যাটার না, আপনি বলেন এখন কিভাবে কি হয়েছে এখন বলেন।
হুম। রিলেশন হওয়ার পরে ও বলছে যে চলে আসো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে।